নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে তেল ছাড়া আমের একটা আচারের রেসিপি শেয়ার করব। তো এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি, এটা খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিব। তো দেখেন আমি ঠিক একটা ছুরির সাহায্যে যেভাবে কাটছি এই আচারটা তৈরি করার জন্য এভাবেই আমগুলো কেটে নেবেন, তো দেখবেন অনেক সুন্দর হয়েছে। তো দেখেন কতটা ছোট ছোট টুকরা হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এ কাজটা বটি দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে আরও একটু বড় করে কিউব করে কেটে নেবেন সেটাও পারবেন। তো আমি এভাবেই কিন্তু আমগুলো সব ছোট ছোট করে কেটে নিব। তো দেখেন প্রায় সবগুলোই কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো কত সুন্দর সবগুলো আমি কিন্তু আমি একই রকম সাইজ করে এভাবে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। এখন আমি এগুলো একটা বোলের ভিতরে নিয়ে নিব। এখানে আমি এক কেজি আম নিয়েছি, এজন্য এখানে আমি চিনি ব্যবহার করেছি সাড়ে সাতশো গ্রাম মতো। আপনারা আমের টকের পরিমাণটা বুঝে তারপরে চিনিটা ব্যবহার করবেন। আর যদি আচারটা একটু বেশি টক করতে চান, একটু টক টক রাখতে চান, তাহলে চিনিটা আরও একটু কম দিতে পারেন। আর যদি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। আমি যতটুকু চিনি দিয়েছিলাম এটা খুব বেশি টক হয়নি, আবার খুব কড়া মিষ্টি হয়েছে সেটাও না, বেশ সুন্দর একটা স্বাদ হয়েছে, মিষ্টিটা ঠিক ঠিকঠাক আছে। তো এখন আমি চিনিটা মাখিয়ে এটা কিন্তু রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এর দিকে আমি একটা কড়াইও বসে দিয়েছি, একটা মশলা তৈরি করে নিব আচারের জন্য। তো এখানে আমি প্রথমে পাঁচটা শুকনা মরিচ দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ জিরা, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচের একটু বেশি মেথি। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো একটু ভেজে নিতে হবে। বেশ সুন্দর একটা স্মেল বের হলে তারপরে এটা ভাজা বন্ধ করতে হবে। বেশি ভাজতে গেলে কিন্তু মশলাটা কালো হয়ে যেতে পারে, এই জন্য মোটামুটি সুন্দর একটা স্মেল বের হলে তারপরে কিন্তু আমি এটা নামিয়ে, তো দেখেন আধা ভাঙা করে নিয়েছি, একেবারে মিহি গুঁড়া করি নাই, মোটামুটি একটু সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। আর এদিকে দেখেন চিনি দিয়ে মাখিয়ে রাখার কারণে আম থেকে কতটা চিনি গলে জল বের হয়েছে। এখন আমি এটা কড়াইতে দিয়ে আচারটা তৈরি করব। এদিকে কড়াইটাও কিন্তু আমি একটু গরম বসিয়ে দিয়েছিলাম। এখন এর ভিতরে আমি আমগুলা দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপরে আমি এর ভিতরে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিব কালারের জন্য অল্প করে একটু হলুদের গুঁড়ো। যেহেতু এখানে তেল ব্যবহার করা হচ্ছে না আজকে আচারটায়, এজন্য কিন্তু বেশি হলুদ দেওয়া যাবে না, জাস্ট একটু কালারের জন্য খুব অল্প করে হলুদ দিয়ে দিতে হবে, না হলে কিন্তু হলুদের গন্ধ বের হতে পারে, এমন তিতাও লাগতে পারে। এজন্য হলুদটা অবশ্যই কম ব্যবহার করার চেষ্টা করবেন। তো দিয়ে এটা কিন্তু আমি এখন অনেকটা সময় নাড়িয়ে নিয়েছি। তো দেখেন এটা কিন্তু অনেকটাই জল শুকিয়ে বেশ ঘন হওয়ার দিকে এবং কতটা স্বচ্ছ আমগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আরও কিছুটা দেখেন নাড়িয়ে নিয়েছি আমি, এখন অনেকটাই এটার জল টেনে গিয়েছে। এখন আমি এর ভিতরে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিব। এই আচারটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আর এই আচারটা বেশি ভালো লাগে খিচুড়ি বা পরোটার সাথে। তো এই আমের সিজনে এখনও তো কাঁচা আম প্রচুর পাওয়া যাচ্ছে, আপনারা একদিন এভাবে তেল ছাড়া কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। একটু ভিনিগার দিয়ে দিলে কিন্তু এক বছরেও কিছু হবে না। তো আমি এখন উপর থেকে এক টেবিল চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু আমি আচারটা সার্ভ করে দিব। এটা কিন্তু খুব দ্রুত এবং সহজেই কিন্তু তৈরি হয়ে যায় আর খেতে সত্যিই অসাধারণ হয়। তো দেখেন আচারটা কিন্তু অলরেডি কড়াই থেকে ছেড়ে আসছে, এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা আমি সার্ভ করে দিব। তো দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আজকের আমার এই আমের আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আরও আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।